হারাম দাদা পুলানের লেগা কোথায় পারলাম না, এলাকা দিয়া দেখে লক্ষ লক্ষ কোটি কোটি পয়সা টাকার মালিক, আমি খালি কোথায় পারলাম না এগুলো পোলা পানের লেগা। পোলা পানে খালি খাইবার দেও ঘুমাইবার দেও, সকলে খালি পারলাম না কিছু করবার জীবনে।
সারাটা দিন কাম করে নাকি দশটা মিনিট বয়ে গেছিলাম, ও হে সময়টা নাই, বুইরা ঠন ঠন হয়ে গেছে গা, এখন বলে সম্পত্তি নাকি।
যে কাম করবা আনছি একটু পরে হুদাই খেট খাটাইবো, ও কি সাজার মাথা করলি, কাম করেও শান্তি নাই।
এ আর দিনে কি নাই উস্তাই আর কাম কেনা করবো? সন্ধ্যাবেলা তো এতগুলো কানা বলতে হাইবা খাউনটা হাই করতে গা ধান কাটবার যাও।
সাদার মাদার কাম আর করবো না, বিয়া করে জুতা করে দিন।
বিয়া করা দাও, তোর বিয়া করার বয়স হয়েছে, চালো চালো কাম কর, খাউনটা মাগ না হে না। এই তুই কি করতেছস?
কি করতাম, সারাদিন কামই করতেছি, দশ মিনিট বসে থাকার সময় আছে?
না না, তখন হুতা হুতা বয় বয় খাওয়াই, কারণ আমাদের খাওয়াটা দাস পাঁচশো টাকার কাউন খাস, দুইশো টাকার কাম করে পাঁচশো টাকার খাস।
সারাটা দিন হুদাই খেট খাটান, এত ধন সম্পদ কি করবেন আপনি? দুদিন পর তো এমনি যাবেন না।
তোরে কইছে যাই গা, আগে কোনো যাইতাম গা, আর বাকি দিন তো পইরাই রইছে। দুই চারটা বিয়া করবা মজ মস্তি কইরা লই, দুই চারটা বিয়ের ব্যবস্থা করে লই।
হ্যাঁ, দুজনে বিয়া করাই দেন, বিয়া করে আলাদা করাই দেন, এটা আমার ভাল লাগে না।
এই চেটটা বান্দর, তোর বিয়ার কথা কইছি, তোর ভালো করে কাম কর, তোর যদি ভালো করে কাম করতি তুমি গত বছর বিয়ে করে যেতাম।
এ ভাই কি কইলো রে? ধরে আলা বুইরা দুধ দূরে গেছে গা, এখন বলে আর বিয়া করুন নাকি।
কি আরাম দাদা কইলো না কি এলাও বলে ওরে বিয়া করাইতাম, সাতার মাথা তোরে বিয়া করাইলে আমরা কি করতাম? হালা তা আমি করতাম না।
এ জিলিক মারস কেন লেগা, এত ধন সম্পদ তোর দুই ভাই খাই হারাবি, এই বছর আমি করি সাড়ে বছর তোকে দুই বারে দুইটা করাই দেব।
এ এ পর যাই গিয়া, কাম হওয়ার লাগতো না, বিয়া হওয়ার লাগতো না, বিয়াও একলাই করুক কাম একলাই করুক। হ্যাঁ যাই গিয়া।
এই কান পোষা লারা ডাবারে গেলে গা সন্ধ্যাবেলা পেটে আমাদের খোঁজা লাগবো, আমার তারই মধ্যে দেখাই বেড়াবি। বিয়া নাই একটা করে দিলাম, এবার একটি করা।
আন্নে শুনছুন পুলান গুলা বিচার দিয়ে গেল, আর বেন নাকি বিয়ার নাকি পাগল হয়ে গেছে গা, বুড়া বয়সে গুড়ার ডাক দিছে।
এ এত জলে কে তখন যে বিয়া করাম না হাঙ্গা করাম, তখন টেহাই করাম, তখন এত জলে কে? পুলার বুলা নাম জানছে, পুলান গুলা আমার চোখ ফুটা।
ভাই বুড়া বয়সে আনলে কি শুরু করছেন?
আমার পুলাহান গুলা বিচার দিয়ে গেল।
আমার পোলা দুইটা আস্তাছে হাত, ওই যে তোর কাছে বিচার দিয়ে হয়ে গেছে। আমি বিয়া করাম না হাঙ্গা করাম, এলাকা এলাকায় মাইক মেরে বাড়িতেছে। কে এত কল লাগবো খেললি
আপনার পোলা দুটা বড় হইছে, অগরে বিয়া করার বয়স হইছে, আপনি তো বিয়া করেন নিয়ে পাগল হইছেন কে?
কে? আমি কি পোলা না টেহাই বিয়া করাম না হাঙ্গা করাম? আমার ধন আছে, সম্পদ আছে, আমি বিয়া করাম না হাঙ্গা করাম? পোলা পরে তো জলে কে? কে তোরও তো জ্বলতাছে লাগে।
কে এই বুড়ো বয়সে বিয়া করলে আপনার পোলাহান কি সমাজের মধ্যে মুখ দেখানি পারবো?
মুখ দেখা পারবো না, পুটকি দে হাগ্গা। আমি কি ধরে রাখছি? কানের মধ্যে খাওয়াটা যে আয় করতে গা।
ভাই আপনারা বুঝাইতে পারতেছি না।
আমার কি বালটা বুঝাবি? সুত পানি তলার বেশি বুঝাইছে। একটা হাঙ্গা করে এনে ছাইরা দিবাম, তিন বেলার মধ্যে এক বেলা ভাত দিব, দুই বেলা ঝাড়া দিয়ে বাইরে দিব। এবার কি বালটা বুঝাবি? তুই নিজে তো পুরা ডর হয়ে গেছিস গা, এখনো বিয়া করা রস নাই।
রাজা তরে বেরাইবো, এটা তো আসলেই সে হাট এক ঠ্যাং কব্বার গেছে গা, ওহনো বিয়ার নিগা ফাল দিছি।